মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি শাহজালাল মেম্বার।
الرحمن الرحيم. كان محمد أبا وكان الله بآمنوا اذكروا الله.
অনেক কথা, অনেক ব্যথা, সব ব্যথার কথায় সব জড়তা হয়ে আছে।
আয়না ঘরের মাধ্যমে যে মানুষগুলি জিন্দা মাটি দিচ্ছে, সেই মানুষগুলির অবস্থা কি ছিল?
আদরের সন্তান, খালেদা জিয়ার সন্তান, স্নেহের আদরের ভাই, আমাদের তারেক রহমানের ভাই।
আমরা 16টি বছর আওয়ামী লীগের হামলা, মামলা, জেল জুলুম, নির্যাতনের শিকার আমরা হয়েছি। স্বৈরাচারী শেখ হাসিনা কি করেছেন? আয়নাঘর তৈরি করেছেন, বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছেন, আপনার প্রত্যেকটা ঘর জেলখানা বানিয়ে রেখেছেন। সাংবাদিক বন্ধুগণ, আপনাদেরকে বলি, আপনাদের কলমের উপরে নিষেধাজ্ঞা দিয়েছিলেন কালা কানুনের মাধ্যমে। আপনারা জনগণের স্বাধীন মত, স্বাধীন ভাষা, অপরাধের চিত্র লিখতে পারেন নাই, দেখতে পারেন নাই, আপনাদেরকে অবরুদ্ধ করে রেখেছিলেন এই স্বৈরাচারী খুনি শেখ হাসিনা। আমরা বারবার কি হচ্ছি? আমরা ভারতের আগ্রাসনের শিকার হচ্ছি। আমরা গণতন্ত্র, সার্বভৌমত্ব, জনগণের মৌলিক অধিকার রক্ষা করতে যাইয়া যদি আবার বুকের তাজা রক্ত দিতে হয়, প্রয়োজনে আমরা বুকের তাজা রক্ত দিব, সার্বভৌমত্ব রক্ষা করব, ভারতের আগ্রাসনের শিকার আমরা হব না। 5 তারিখে, 5ই আগস্ট 2024 সালে শেখ হাসিনা বিদায়ের পর যারা দলের নাম ভাঙ্গিয়ে মিল ফ্যাক্টরিতে তালা দিয়েছেন, যারা চাঁদাবাজি করেছেন, যারা সন্ত্রাস করেছেন, দখলবাজি করেছেন, যেহেতু বিষ্ণুদির মাটিতে আমি এসেছি, আমি পরিষ্কার ভাষায় বলি, আওয়ামী লীগ স্বৈরাচারী খুনি শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন অবস্থায় আপনারা জানেন, আমি ভিআইপি প্রোটোকলে থাকা যখন ছিলাম, আমাকে যখন খুনের উদ্দেশ্যে অ্যাটাক করা হয়েছিল, ছাত্রলীগের 26টা সন্ত্রাসীকে বুলেটের মাধ্যমে আমার মার্কেটে কিন্তু শোয়ায় রাখছিলাম। আপনারা যারা সন্ত্রাস করবেন, আপনারা কিন্তু ছাড় পার পাবেন না। এর কারণ আমরা খবর নিচ্ছি, খবর পাচ্ছি। আমি সাবধান করে দিচ্ছি বিশেষ করে আমাদের পুলিশ প্রশাসনকে, আমরা দালাল মুক্ত প্রশাসন চাই, আমরা সন্ত্রাস মুক্ত প্রশাসন চাই।
আমরা 16টি বৎসর আমরা যে এই হামলা মামলা জেল জুলুমের শিকার হয়েছি, আমরা 16টি বৎসর যদি সময় পাই আওয়ামী লীগের বিরুদ্ধে সত্য মামলা করো, 16 বৎসর শেষ হবে না। আমরা কেন মিথ্যা মামলা দিয়ে আমরা বিতর্কিত হব? আমরা কেন বিতর্কিত করব? এই বিতর্কিত যেন না করতে পারে। যদি আজকে আমি 2500 ভাড়া থাকি না, আমার বাড়ি 2500, আমার জন্মস্থান 2500, আমি রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, আমি বিএনপিকে ধারণ করি, বহন করি। বিএনপির নাম দিয়ে যত বড় মাপের সন্ত্রাসী হোক, আমরা কিন্তু ছাড় দিব না, আমরা ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করব। আমরা পরিষ্কার ভাষায় বলি, যদি আমরা শুনি বিএনপি দলের নাম ভাঙিয়ে কেউ চাঁদাবাজি করছে, আমার মনে হয় গণপ্রতিবাদ সমাবেশ তার বুকের উপরে দাঁড়ায় আমরা করব এবং তার হাত পা ভেঙে আমরা প্রশাসনের কাছে তুলে দিব। কারণ আমরা ডাকাত মুক্ত 2500 থানা চাই। আমরা খবর নিচ্ছি, খবর পাচ্ছি থানাতে স্লিপ দিয়ে আপনারা বাণিজ্য করছেন। গোপালদি পুলিশ ফাঁড়িতে, কাককান্দা পুলিশ ফাঁড়িতে, 2500 পুলিশ ফাঁড়িতে। আপনারা যদি ভালো না হন, আমরা বাধ্য হব আপনাদেরকে অবরুদ্ধ করে, অপসারণ করে, জুতার মালা পরিয়ে 2500 থেকে বিদায় করব। যেহেতু পুলিশের প্রতি জনগণের আস্থা নেই, আস্থা হারিয়ে ফেলছে, আপনাদেরকে আহ্বান জানাই, অনুরোধ করি, যেভাবে আপনারা জনগণের আস্থা ফিরে আনতে পারবেন আপনারা সেভাবে কাজ করবেন। যত রকমের সহযোগিতা আছে 2500 উপজেলাবাসী এবং বিএনপি আপনাদেরকে করবে ইনশাআল্লাহ। আর যদি শুনি কোন চোর ডাকাইতের সাফাই সাক্ষী থানার পুলিশ প্রশাসন দিচ্ছেন, আমরা কিন্তু ছাড় দিব না, আপনারা কিন্তু পার পাবেন না। আমরা কথা দিয়েছিলাম 16টি বৎসর আমরা কষ্ট করেছি, আপনারা দরজা খুলে ঘুমাবেন, কিন্তু আপনারা কিন্তু দরজা দিয়েও ঘুমাতে পারছেন না ওই চাঁদাবাজদের কারণে। ওই চাঁদাবাজ কারো ভাই, কারো সন্তান হতে পারে না, তারা সমাজের শত্রু, তারা রাষ্ট্রের শত্রু। তাদেরকে শত্রু হিসাবে চিহ্নিত করে আপনারা তাদের তালিকা প্রস্তুত করুন, আমরা যাচাই বাছাই করব এবং তাদেরকে আইনের আওতায় আনার চেষ্টা করব। আমরা যে 31 দফা দিয়েছেন আমাদের একটি চেয়ারম্যান, আমরা 31 দফা বাস্তবায়ন করার জন্য আমরা প্রত্যেকটি এলাকায়, প্রত্যেকটি মহল্লায়, প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি পৌরসভায় যাব এবং 31 দফা বাস্তবায়ন করে আমরা গণতন্ত্র, সার্বভৌমত্ব, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেব ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
আরাফাত রহমান কিন্তু স্বাভাবিক মৃত্যুবরণ করেননি। আরাফাত রহমান কোকোকে মারা হয়েছে। এই শেখ হাসিনা আরাফাত রহমান কোকোকে চক্রান্ত করে মেরেছে। আজকে এই মঞ্চ থেকে আপনাদের তৃণমূলের পক্ষ থেকে সবাই স্লোগান তুলবেন, আরাফাত রহমান কোকোর মৃত্যুর জন্য দায়ী কে? আমরা শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। প্রবেশকারীরা আমাদের দলে ঢুকেছে, ঢুকেছে না ভাই? তাদের কাজ কি? তাদের কাজ হলো বিএনপিকে বিভ্রান্ত করা, বিএনপির নামে চাঁদাবাজি করা, বিএনপিকে মানুষের কাছে হ্যায় প্রতিপন্ন করা। আজকে যারা ইউনিয়নে আছেন, যারা ওয়ার্ডে আছেন, যারা থানায় আছেন, যারা উপজেলা আছেন, যারা শহরে আছেন, যারা বন্দরে আছেন, যারা নগরে আছেন, তাদের কাজ হলো সে অনুপ্রবেশকারীদেরকে যাকে চিহ্নিত করবেন তাকে বাইরে হাত পা ভেঙে দেবেন।
আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলছে আপনাদের সবাইকে মূল্যায়ন করা হবে এবং আমি মনে করি আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে রাজপথে থাকবেন এবং আগামী দিনের আমাদের যে 31 দফা দাবি, এই 31 দফাকে আমরা বাস্তবায়ন করব।
আপনাদেরকে রাস্তাঘাটে হাঁটতে দেওয়া হয় নাই, সিলাইয়ের মতো পিছন দিয়ে আপনাদেরকে চৌমারি তুলে নিয়ে পুলিশের হাতে হ্যান্ড ওভার করেছে, আপনাদেরকে রিমান্ডে নিয়েছে, আপনাদেরকে জেল খাটিয়েছে। বিগত 17টি বছর পরে এই নারায়ণগঞ্জের বিশনন্দী ইউনিয়নে আজকে আপনারা এই এখানে বসে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন, অক্সিজেন নিচ্ছেন। আমি কি সত্য কথা বলছি?
আমরা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদকে শক্তিশালী করতে তাদের দিয়ে যারা নিপীড়িত, যারা নির্যাতিত, যারা অবহেলিত। আমরা আড়াইহাজার উপজেলাবাসী অত্যন্ত শান্তিপ্রিয়। আড়াইহাজার উপজেলার মধ্যে আমাদের অনেকে ক্যান্ডিডেট আছে, কারো প্রতিদ্বন্দ্বিতা আমরা নেই, কারোর সাথে আমাদের প্রতিদ্বন্দ্বিতা নেই। দল থেকে যাকে মনোনয়ন দেবে তার পক্ষে আমরা কাজ করবো স্বনির্ভরভাবে। এই ব্যাপারে কোনো ব্যক্তিত্বের কোনো হিসাব নেই, কোনো ব্যক্তির কাছে কোনো আমরা মাথা নত করতে রাজি নই। যারা ব্যক্তির দোহাই দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য আড়াইহাজার উপজেলাকে একটা কি দুর্নামের ভাগিদার তৈরি করেছেন, পুরো আড়াইহাজার থানা সহ নারায়ণগঞ্জ জেলার সারা বাংলাদেশের প্রতিটি মানুষ জানে যে আড়াইহাজার থানা অত্যন্ত উত্তপ্ত হয়ে গেছে। বাস্তবতা হলো তাই, বাস্তবতা হলো নজরুল ইসলাম বাবু আড়াইহাজার উপজেলাকে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে।
নজরুল ইসলাম বাবুর কারণে 2500 মানুষ শান্তি মতো ঘুমাতে পারেনি।
কিছু সময় 7% ভোট পেয়েছে, কিন্তু কিছু কিছু জায়গায় কুকুর যে ভোট কেন্দ্র পাহারা দিয়েছে। তার কারণ তারা অন্যায়কারী ছিল, তারা লুণ্ঠনকারী ছিল, তারা মিথ্যা মামলা দিয়ে সাধারণ মানুষকে জেল কাটিয়েছিল। তাই আয়নাঘর করে এই সরকারের বিরুদ্ধে যারা কথা বলেছিল তাদেরকে আয়নাঘরের ভিতরে বিনা হিসাবে, বিনা এই ট্যাক্সে তাদেরকে ভিতরে রেখেছিল, তাদেরকে অ্যারেস্ট করেছে, কোথাও তাদের হুদিস ছিল না।